আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
খুব ভালো।
দর্শক, আমার এই বোন গত কিছুদিন আগে আমাদের এই DPRC হসপিটালে এসেছিলেন অনেকগুলো সমস্যা নিয়ে, এবং তখন খুব কষ্টের কিছু কথা উনি আমাদের সাথে শেয়ার করেছিলেন। আসুন দর্শক, এই যে আজকে ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি কেমন আছেন সেই কথাগুলোর সাথে আজকে আমরা একটু মিলানোর চেষ্টা করব। আসুন দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আজকে কততম দিন আপনার?
আমার আজকে 7 দিন, সপ্তমতম দিন ভর্তি হয়েছিলাম।
সপ্তমতম দিন। গত 7 দিন আগে আপনি ভর্তি হয়েছিলেন আমাদের হসপিটালে। যদিও তখন আপনি বলেছিলেন যে আপনার কি কি সমস্যা, সেই সমস্যাগুলো আজকে এই 7 দিন পরে আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আমার হলো কোমরে ব্যথা ছিল, তারপরে ওই মেরুদণ্ডের হাড়ের শেষ অংশে ব্যথা ছিল, কক্সিস।
হুম হুম কক্সিস। হুম
তারপরে আমার দুই হাঁটুতে ব্যথা ছিল, আর আমার পায়ের গোড়ালি বাড়ছে, দুই পায়েরই গোড়ালি বাড়ছে।
হুম আচ্ছা
ওই পা জ্বালাপোড়া করতো, রাত্রে ঘুমাইতে পারতাম না। তো এখন ওই পা জ্বালাপোড়া কমছে, তারপরে ডান হাতের পায়ের গিরার ব্যথাটাও কমছে, কোমরের ব্যথাটা একদম চলে গেছে, নাই। মোটামুটি আমি সম্পূর্ণ ভালো হয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি। কিন্তু আমি ভিডিওতে যখন প্রথমে DPRC হাসপাতালের ভিডিওটা আমি যখন প্রথম দেখি, দেখার পরে আমি আমার এতগুলো অসুখ, আমি 7 বছর যাবত চিকিৎসা করতেছি, ভালো হই নাই। যখন আমি ভিডিওটা দেখি, দেখার পরে আমার DPC হাসপাতালের নাম্বারটা নেই, নিয়ে এখানে আমি খুব উৎসাহের সাথে আসছি যেখানে গেলে আমি ভালো হব।
আচ্ছা,
খুব আশা ছিল আমার যে আমি এখানে গেলে ভালো হব, কারণ অনেকগুলো ভিডিও দেখছি যে তারা ভালো হয়ে গেছে এখান থেকে।
মানে অসংখ্য মানুষকে দেখবেন।
অসংখ্য মানুষের ভিডিও আমি দেখছি, দেখার পরে আমার আগ্রহ জাগছে, আমি এখানে আসছি।
হুম হুম
এখানকার ট্রিটমেন্ট খুব ভালো, এখানে যে ট্রিটমেন্ট যারা করছে সেবা খুব সুন্দরভাবে দিছে। আমার ধারণা ছিল আমার 14-15 দিন এখানে থাকতে হবে, আমি 7 দিনই ভালো হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আমি এর জন্য খুব খুশি এবং আমার জানা মতে এই ধরনের রুগী যারা কষ্ট করতেছে তাদের আমি এখানে পাঠাবো এবং তারা জানি এখানে আসে, একটা বিশ্বাস রইল যে এখানে ভালো ট্রিটমেন্ট দেয়।
কারণ আপনার নিজের একটা বিশ্বাস চলে এসেছে। কেমন লাগছে যে 7 দিনে মাত্র, এতদিনের যে একটা কষ্ট 7 দিনে ভালো হয়ে গেছেন, বাসায় চলে যাবেন, আবার ঠিক আগের মতো সবকিছু করতে পারবেন। এই যে আপনার যে একটা নিজস্ব একটা জগৎ আছে, নিজস্ব পৃথিবী আছে, স্বামী সন্তান সবাইকে নিয়ে ঠিক আবার আগের মতো করে থাকবেন।
আগের মতো আমার সবচেয়ে ভালো লাগতেছে কি, আমি নামাজ পড়ে সিজদা দিতে পারতাম না, আমার পায়ে যে হাঁটুর ব্যথা ছিল এটার কারণে সে খুব কষ্ট করে নামাজ পড়তাম। আমার সবচেয়ে ভালো লাগতেছে যে আমি সিজদা দিয়ে নামাজ পড়তে পারবো।
আলহামদুলিল্লাহ,
আমার এই কষ্টের জন্য আমি এখানে আসছি যে আমি নামাজ পড়তে পারি না। আমি যদি নামাজ পড়তে পারি সিজদা দিয়ে, আমার সবচেয়ে বেশি খুশি লাগবে। এটাই আমি সবচেয়ে ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কোহায়া কাহায়া কষ্ট করে চলছি আর কাজ কাম করছি, যেগুলো সেগুলো কষ্ট করে করছি, তো এখন এতদিনের ব্যথা ভালো হয়েছে, আমি খুব খুশি, অনেক খুশি এবং অনেক দোয়া এই হাসপাতালের প্রতি আমার।
আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আমরা একটু জানবো যে এই যে কষ্টের সময়গুলোতে আমরা জানি যে আমাদের যে কাছের মানুষগুলো আছে তাদের সাপোর্ট অনেক বেশি দরকার হয়। আপনার পাশে আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনার সাথে আছেন, তাদের সাপোর্ট কেমন পেয়েছিলেন ওই সময়টাতে?
না, খুব ভালো সাপোর্টই পাইছি। যে ওনারা যদি সাপোর্ট না করতো আমি আসতে পারতাম না। আমি শুধু ভিডিওটা দেখে আগ্রহ করছিলাম যে এই হাসপাতালে গেলে অনেকে ভালো হয়ে আসে, তো সেই বিশ্বাসটা রেখে আমি ওনাকে বলছি এবং আমি ওনাকে নিয়ে এখানে আসছি।
সেই বিশ্বাসটা আপনার?
তো আসার পরে আমি যে ট্রিটমেন্টগুলো পাইলাম, এখানকার লোক যে সেবা যত্নগুলো করে, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
আমি যতটুকু আশা করছিলাম না তার চেয়ে বেশি পাইছি, যেখানে এত সুন্দর করে ট্রিটমেন্টগুলো করে।
আলহামদুলিল্লাহ। শোনার পর সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। কিসের জন্য? যে তারা তো হাতে কলমে করে, আমরা যে অন্যান্য হাসপাতালে যাই তারা ওষুধের মাধ্যমে করে, আর এরা ব্যায়ামের মাধ্যমে একদম প্র্যাকটিস, একদম হাতে কলমে করে।
আলহামদুলিল্লাহ। দর্শক, কাছের মানুষগুলোর যে গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ, আসুন দর্শক একটু কথা বলি। সেই সময়টা কেমন দেখেছিলেন, এই যে আর আজকে যে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে ওনার কাছে? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সবচেয়ে কাছের মানুষটি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, কেমন দেখতেন ওই সময়টা যখন চিকিৎসা করতেন কিন্তু কোনো ফলাফল পেতেন না, কেমন লাগতো?
না, যা আগে যে তার সমস্যাটা ছিল, আসলে সমস্যা অনেক রকম সমস্যা ছিল। রাত্রে প্রতিদিনই পা জ্বালাপোড়া করতো, সে ঘুমাইতে পারতো না। তারপর নামাজ পড়বো, নামাজ পড়ার সময় সে সিজদা দিতে পারতো না, মানে ধরে কষ্ট করে উঠতো সে। দেখছি, তারপরে এর ব্যথা করে, উফ ব্যথা, মানে তার কষ্ট দেখে তারপরে আমরা চাচ্ছিলাম যে ইন্ডিয়া যাবো। আসলে ইন্ডিয়া না গিয়ে পরে ইউটিউবের মাধ্যমে দেখলাম যে ডক্টর শহীদুল্লাহ প্রধান, ওনার একটা ইয়ে দেখলাম, দেখার পরে নাম্বার সংগ্রহ করে আমি একদিন DPRC তে ফোন দিলাম।
আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে মানে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম যে এটা আমরা কিভাবে কি ইয়ে করতে পারি। পরে বললো সে যেদিন আপনি ইয়ে করবেন মানে তার আগের দিন কল দিবেন। যা হোক, মানে যেদিন কল দিচ্ছি বললো তাহলে তাহলে আগামীকাল আমার সিরিয়াল দেন। পরে আমার নামটা সিরিয়ালটা দিলাম, দেওয়ার পরে বললো, আমি বললাম, তাহলে আমার সিরিয়াল নাম্বার কত, তাহলে আমি কটার দিকে আসবো? পরে বললো আপনি কোথা থেকে আসবেন? টাঙ্গাইল থেকে আসবো। ঠিক আছে আসেন, আইসে ওই পরে সিরিয়াল নাম্বার এখান থেকে ইয়ে করে পাবেন। পরে আমার মোবাইলে মেসেজ দিচ্ছে, সিরিয়াল নাম্বার অলরেডি মেসেজ করে আমার সিরিয়াল নাম্বার মোবাইলে মেসেজ করে পাঠাই দিচ্ছে। পাঠানোর পরে তারপর সকালে আসছি, আইসে গেলাম, পরে আসলাম, এসে যোগাযোগ করলাম, তারপরে উপরে গেলাম, তারপর একটা ফর্ম ফিল আপ করে দিলাম, ফর্ম ফিল আপ করে দিয়ে তারপর ডাক্তার সাহেবের কাছে ওখানে গেলাম, সে দেখলো, দেখার পরে তারপর অনেক রকম টেস্ট দিল, টেস্ট করাইলাম, করানোর পরে যে মেসেজ ইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমি ওনার সাথে আলাপ করছি যে আরো কিন্তু একদিন থাকতে হবে না, তোমার মোটামুটি তুমি সুস্থ হয়েছো। সে বলছে না ইনশাল্লাহ মোটামুটি আমার পায়ের ব্যথা চলে গেছে, ব্যথাটা একদম সম্পূর্ণই ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমি বললাম তাহলে কি আর থাকার দরকার নাই? কয় না আর দরকার নাই। তাহলে ঠিক আছে, যদি সুস্থ হও তাহলে ঠিক আছে চলে যেতে পারো।
তার মানে নির্ধারিত সময়ের আগে আজকে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবং মনে হচ্ছে না বুক থেকে একটা কষ্ট নেমে গেছে, যে পরিবারের সবচেয়ে আপন মানুষটাকে যখন আমরা কষ্টে দেখি আমরা কিন্তু তখন ভালো লাগে না, আমরা অসুস্থ হয়ে যাই।
না না সে না অবশ্যই স্বাভাবিক, স্বাভাবিক এটা। হ্যাঁ
তো কেমন লাগছে যে আজকে যে নিয়ে যাচ্ছেন টোটাল?
না অবশ্যই ভালো লাগছে যে সে সুস্থ হয়েছে, ভালো লাগছে। আমি আর বলছি যদি আরো দুই একদিন থাকারও তো কোনো প্রয়োজন মনে করো তুমি থাকো, তাও তুমি সুস্থ হও।
প্রয়োজন হয়,
সুস্থ হওয়া বাঁচাচ্ছে, অসুস্থ বাঁচাচ্ছে, মানে ওই সুস্থ কি যেন একটা কথা বলে, অসুস্থ বাঁচা, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বেশি, হ্যাঁ সেটাই সেটাই।
অসুস্থ হয়ে বাঁচার থেকে সুস্থ হয়ে বাঁচাটা অনেক বেশি ভালো। খুব সুন্দর বলেছেন। অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, তাদের জন্য যদি কিছু বলেন।
না, যাই হোক, আমি এখানে দর্শক ভাই যারা আছেন আমি সবাইকে বলি, যাই হোক, যেহেতু মানে আমাদের এত একটা আমার ওয়াইফ, সে আমার ওনার যে কঠিন অসুখগুলো ছিল, যেহেতু ওনাকে নিয়ে আসছি, যেহেতু ভালো হয়েছে, আমি আশা করি সকল ভাইয়েরা বোনেরা যদি এই ধরনের রোগী আপনারা থাকেন, আমি আশা করি তাদের ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ওই।
হ্যাঁ।
অবশ্যই খুব সুন্দর বলেছেন। আমরা আশা করব যাতে বাকিটা জীবনে এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরা সেই দোয়া করি। দর্শক শুনলেন এতক্ষণ, দোয়া করবেন আমার এই বোনটির জন্য যাতে উনি জীবনের শেষ দিন পর্যন্ত এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, যদি অসুস্থ থাকেন নিচের ওই নাম্বারটি আপনার জীবনটা বদলে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।